আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে এমন একটা ট্রাস্টেড ওয়েবসাইট শেয়ার করব যেখানে কাজ করে আপনি 100% গ্যারান্টি পেমেন্ট পাবেন। আপনারা যারা অনলাইন থেকে আজ পর্যন্ত এক টাকাও ইনকাম করতে পারেননি তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আপনি এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে নিশ্চিন্তে টাকা ইনকাম করে পেমেন্ট নিতে পারবেন এবং সকল পেমেন্টের দায়িত্ব আমার। আপনি পেমেন্ট না পেলে আমার নিজের পকেট থেকে আমি পেমেন্ট দিব। তো অবশ্যই সঠিক নিয়মে সম্পূর্ণ ভিডিও দেখে কাজ করুন। ওয়েবসাইটের লিঙ্ক অলরেডি আমি কমেন্ট বক্সের পিন কমেন্টে দিয়ে দিয়েছি, আপনি কমেন্ট অপশানে চলে যান এবং পিন কমেন্টের উপর ক্লিক করুন। ক্লিক করার পরবর্তীতে আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে অ্যাকাউন্ট করা একদমই সহজ। অ্যাকাউন্ট করার জন্য ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড দিবেন, এরপর এই অপশানে ক্লিক করবেন, অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে। এবং আপনার অ্যাকাউন্টে যদি তারা কোনো ভেরিফিকেশন লিঙ্ক দেয় সেটার উপর ক্লিক করে কনফার্ম করে নেবেন। তো অলরেডি আমার অ্যাকাউন্ট কমপ্লিট, আমি শুধুমাত্র অ্যাকাউন্টটা লগ ইন করছি। অ্যাকাউন্ট কমপ্লিট হওয়ার পরবর্তীতে আপনি যখন অ্যাকাউন্টে প্রবেশ করবেন আপনার সামনে সকল প্রকারের কাজ ওপেন হবে। কাজ ওপেন হওয়ার পরবর্তীতে এখানে আপনি সকল কাজ দেখতে পাবেন। এখানে দেখুন একটা অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং দিবেন, আপনি 15 টাকা পাবেন। এখানে একটা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আপনি এখান থেকে 3 টাকা পাবেন। এখন কাজটা কিভাবে কমপ্লিট করবেন, কাজ করার জন্য এই যে অপশান দেখতে পাচ্ছেন এটাতে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে দেখুন আপনার সামনে এমন ধরনের একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে সবার প্রথমে তারা প্রতিটা কাজের নোটিশ আপনাকে দিয়ে দিবে। আপনার এই রুলস অনুসারে কাজগুলো কমপ্লিট করতে হবে। এখানে দেখুন তাদের রুলস হলো, এখানে আপনার যে টেলিগ্রাম চ্যানেলটা আসবে সেটাতে জয়েন করবেন এবং এখান থেকে দেখুন আপনি 10টা পোস্টে একটা রিয়াকশন দিবেন এবং যে কোনো একটা পোস্ট আপনি রিপোস্ট করতে পারেন। তো এখানে জাস্ট কমপ্লিট টাস্ক নামের অপশন, এটাতে ক্লিক করবেন। এর পরবর্তীতে দেখুন এখানে তারা একটা লিঙ্ক দিয়েছে, জাস্ট আপনি এই লিঙ্কটা কপি করবেন অথবা লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। লিঙ্কের উপর ক্লিক করার পরবর্তীতে আপনার সামনে এমন একটা ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনি জয়েন অপশানে ক্লিক করবেন এবং একটা স্ক্রিনশট নেবেন। জাস্ট একটা স্ক্রিনশট সঠিক নিয়মে নিয়ে নেবেন এবং তাদের যে নিয়ম আছে সে নিয়মটা ফলো করবেন, বাকি যে নিয়মগুলো আছে। এর পরবর্তীতে জাস্ট আপনার যে ওয়েবসাইট ছিল সেখানে প্রবেশ করবেন। এখানে আপনার ইউজার নেম দিবেন, আপনার টেলিগ্রামের ইউজার নেমটা এখানে বসাবেন। ইউজার নেম বসানো কমপ্লিট হলে এখানে আপনি যে কোনো একটা কিছু লিখে দিতে পারেন এবং আপনি যে জয়েন করছেন সেই স্ক্রিনশটটা এখানে দিবেন। এরপর সেন্ড রিপোর্ট নামের অপশান, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এই জবের রিকোয়েস্টটা তাদের কাছে চলে যাবে এবং তারা চেক করে আপনার ব্যালেন্সে প্রফিট জমা করে দিবে।
এইভাবে দেখুন এখানে টেলিগ্রামের অনেকগুলো কাজ আছে, আপনি প্রতি টাকা সম্পূর্ণ ফ্রিতে কমপ্লিট করতে পারবেন। এখন টেলিগ্রাম ছাড়া আপনাকে আরও দু একটা অন্য কাজ দেখাবো। এখানে দেখুন একটা টিকটকের কাজ আছে, জাস্ট এই কাজটাতে ক্লিক করলাম এবং এখানে দেখুন সবার প্রথমে তারা বলছে আপনার টিকটক অ্যাকাউন্টটা ফলো করতে হবে এবং একটা ভিডিওতে লাইক করতে হবে। তো আপনি কমপ্লিট টাস্ক নামের অপশান এটাতে ক্লিক করবেন। এখানে একটা লিঙ্ক দিয়েছে, জাস্ট লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পরবর্তীতে এখান থেকে আপনি যে ফলো করবেন এবং একটা ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, দেখে একটা লাইক দিয়ে দিবেন। এর পরবর্তীতে আপনি এই জায়গায় প্রবেশ করবেন। এখানে আপনার ইউজার নেম যে কোনো একটা কিছু লিখে স্ক্রিনশট আপলোড দিবেন। তো এইভাবে আপনি সঠিক নিয়মে ইজিলি প্রসেসে কাজগুলো কমপ্লিট করবেন, আপনার কাজের টাকা আপনার অ্যাকাউন্টে জমা হবে। তো এখন জাস্ট এখানে 3 ডটে ক্লিক করলাম। বর্তমানে দেখুন এখানে এখনও 193টা কাজ আছে এবং আমার 2টা কাজ পেন্ডিং আছে এবং বাকিগুলো পেইড করে দিয়েছে। এখন সবার প্রথমে আপনি সিম্পল প্রসেসে কাজ কমপ্লিট করুন এবং আপনার ইনকাম দেখার জন্য আর্নিং অপশানে ক্লিক করুন। আপনি যখন আর্নিং অপশানে ক্লিক করবেন এখানে আপনার রেফারাল লিঙ্ক শো করবে, চাইলে বেশি বেশি রেফার করে আর্ন করতে পারবেন। তবে আপনার কাছে একটা রিকোয়েস্ট, দয়া করে এখানে কাজ করুন, আপনি 100% গ্যারান্টি পেমেন্ট পাবেন। এখানে দেখুন আপনি পেমেন্ট নিতে পারবেন পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে। তো জাস্ট আমার পেয়ার অ্যাকাউন্টটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে জাস্ট সঠিক নিয়মে আমার পেয়ার অ্যাকাউন্টের নাম্বারটা দিয়ে দিলাম। এখানে উইথড্র অপশানে ক্লিক করলাম। উইথড্র অপশানে ক্লিক করার পরবর্তীতে দেখুন এখানে আমার উইথড্রটা পেন্ডিংয়ে চলে গেছে এবং আমি নিজে এখানে কাজ করছি, কাজ করে আমার ব্যালেন্সে টাকা ইনকাম করছি, সেটা আজকের এই ভিডিওতে আপনাদের লাইভ উইথড্র শো করে দেখালাম। তো যেখানে আমি কাজ করতে পারি সেখানে আপনাদের কাজ করতে অসুবিধা কোথায়? সঠিক নিয়মে কাজ করুন, পেমেন্ট পাবেন। খুদা হাফেজ।
হ্যালো গাইস, আপনারা যদি ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন।